তো হ্যালো ফুটবল লাভার্স, তো আজ থেকে শুরু হচ্ছে ডুরান্ড কাপ। প্রথম ম্যাচ হবে মোহনবাগান সুপার জায়ান্ট আর ডাউন টাউন হিরোসের মধ্যে। তো সেই ম্যাচটা লাইভ তোমরা কোথায় দেখবে, টিভিতে বা মোবাইলে, তো সেইটাই তোমাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওতে। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
তো
তো ডুরান্ড কাপ দু হাজার চব্বিশ তোমরা টিভিতে লাইভ দেখতে পারবা সোনি নেটওয়ার্কে ডুরান্ড কাপের সমস্ত ম্যাচগুলো। এবার চলে আসি তোমাদেরকে যে মোবাইলে কিভাবে দেখবা ডুরান্ড কাপ। তো সোনি লিভ অ্যাপে কিন্তু অফিসিয়ালি দেখাবে, গ্যারান্টি তোমাদেরকে, কিন্তু একদম এটা ফ্রিতে না, ফ্রিতে দেখাবে না তোমাদেরকে, বাইপাস নিতে হবে, পাস নিতে হবে। যারা যারা পাস নিয়ে আছো তারা দেখতে পারবা এই সোনি লিভ অ্যাপে। মন খারাপ করো না বন্ধু, আমি আছি তো। কিভাবে ফ্রিতে দেখবে আমি বলে দিচ্ছি তোমাদেরকে। দেখো, ফ্রিতে দেখতে গেলে কিন্তু জিও টিভি ডাউনলোড করতে হবে আর অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। যাদের অলরেডি অ্যাকাউন্ট আছে বা অলরেডি ডাউনলোড আছে তারা জিও টিভিতে গিয়ে সার্চ করে নিবে সোনি স্পোর্টস টেন টু আর সোনি টেন, এই দুই জায়গায় কিন্তু দেখাবে লাইভ। আমি নিজে চেক করে এসেছি জিও টিভিতে গিয়ে। তো এই দুটো চ্যানেলে কিন্তু একদম ফ্রিতে দেখতে পারবা তোমরা মোবাইলে, কিন্তু এটা দেখাচ্ছে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারছি না, তবুও একবার চেক করে দেখবা ফ্রিতে দেখাচ্ছে কি দেখাচ্ছে না।